বুড়িগঙ্গার নদীতে নামলে যেমন সাঁতার কাটতে হয়, তার গল্পের ভিতর ঢুকলেও তেমনিভাবে তার সাঁতার কাটতে হয়। অসুস্থতার মধ্যে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় পুরস্কারটি একুশে পদক পেয়েছেন।
বুলবুল ভাইয়ের মৃত্যু অনেক বড় একটা ক্ষতি আমাদের সাহিত্যে।
তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এটি আমাদের শুধু সাহিত্যের নয়, আমরা যে সংস্কৃতি চর্চা করি, যাদের দ্বারা অনুপ্রাণিত হই, সেরকম একজন মানুষ হচ্ছেন বুলবুল চৌধুরী।
ও কবিতাও লিখত, ছড়াও লিখত, তারপর গল্প লিখতে যখন শুরু করে আমরা সবাই বললাম তুমি গল্পেই থাকো, কারণ গল্প তার কবিতার মতো সুন্দর। এবং তার গল্পে এখন যখন না আমরা সবাই না গল্প লিখি, একটা কিছু লিখে দিলেই, চার পৃষ্ঠা লিখে দিলেই একটা কিছু ঘটনা হয়ে যায়। তার গল্প কিন্তু ঘটনাময়, তার গল্প কিন্তু এক চরিত্রের না, বহু চরিত্রের। অর্থাৎ তার গল্পে একটা চরিত্রের প্রতি একটা সমাজ থাকে এবং সমাজের ভিতর মগ্নতা থাকে। নদীতে, বুড়িগঙ্গার নদীতে নামলে যেমন সাঁতার কাটতে হয়, তার গল্পের ভিতর ঢুকলেও তেমনিভাবে তার সাঁতার কাটতে হয়। এবং তার গল্প এ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত, এমনকি অসুস্থ যখন হয়ে যায় তার আগে তিনি অসুস্থতার মধ্যে তিনি বাংলাদেশের সবচেয়ে বড় পুরস্কারটি একুশে পদক পেয়েছেন, তখনও পর্যন্ত সমান সৃজনশীল ছিলেন আমার বন্ধু বুলবুল চৌধুরী।
বুলবুল ভাই তো ঠিক একটু মানুষ ছিল না, মানে কীরকম জানি একটু আধ্যাত্মিক টাইপের একটা মানুষ, নিজের ভেতরে থাকতেন এবং অদ্ভুত রকমের সব কথা বলতেন। তা আমাদের খুব প্রিয় মানুষ, আড্ডায় দুর্দান্ত রকমের পাগল একটা মানুষ, মানে চাঁদে পাওয়া মানুষ থাকে না যে চাঁদ দেখলে উন্মাদ হয়ে চলে যায়, লাফ মারে, আত্মহত্যা করতে চায়, এই ধরনের চরিত্র। তা লেখাও তার খুব ডিফারেন্ট, আলাদা টাইপের গল্প উনি সারা জীবন লিখেছেন। মুখের ভাষা যেরকম, একটু অসমাপ্ত কথা বলবে, কি আমিরুল কথা শেষ, পরেরটা নেই। অনেকক্ষণ পরে হয়তো বলল, আমিরুল আমি আসুমনি আসুমনি, কোথায় আসবে কেন কি, এরকম টাইপের একটা ব্যক্তিত্ব। তা আমাদের খুব প্রিয়। তা বুলবুল ভাইয়ের মৃত্যু অনেক বড় একটা ক্ষতি আমাদের সাহিত্যে।
বাংলা সাহিত্যকে, বিশেষ করে বাংলাদেশের যে বাংলা সাহিত্য, কথা সাহিত্য বিশেষ করে, সেই সাহিত্যের যে সমৃদ্ধি, সেই সমৃদ্ধির অন্যতম একজন প্রধান মানুষ হচ্ছেন বুলবুল চৌধুরী। তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এটি আমাদের শুধু সাহিত্যের নয়, আমরা যে সংস্কৃতি চর্চা করি, যাদের দ্বারা অনুপ্রাণিত হই, সেরকম একজন মানুষ হচ্ছেন বুলবুল চৌধুরী। তার কারণটা হচ্ছে যে তার যে জীবনাচার, সেটি আমাদের কাছে একটা উদাহরণ হিসেবে পরিগণিত ইতোমধ্যেই হয়েছে। হ্যাঁ, ওনার যে সাদাসিধে জীবন এবং উনি যে কোনো মানুষের জন্য একটা উদাহরণ হিসেবে আছেন। আর সমাজের অগ্রসরমান মানুষ হচ্ছেন শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, এরা হচ্ছে সাংস্কৃতিক কর্মী, এরা হচ্ছে সমাজের অগ্রসরমান অংশ এবং এদেরকে দেখেই সাধারণ মানুষরা তাদের পথ চলার ক্ষেত্রে এই মানুষদের দ্বারা উজ্জীবিত হন।
সবসময় বুলবুল ভাইয়ের লেখায় ভূমিলগ্ন যাপিত জীবনের গল্প পড়েছি। তিনি মৃত্তিকার পাশাপাশি থেকে এই মৃত্তিকায় যারা সংগ্রাম করেছেন, এই মৃত্তিকা নিয়ে যারা কাজ করেছেন, মাটি পলি মাটির সঙ্গে যারা ছিলেন, তাদের গল্পগুলোই তুলে এনেছেন। সেই গল্পগুলো আমরা পড়েছি এবং আমি মনে করি যে যারা সাহিত্য চর্চা করেছি, সাহিত্য চর্চার বাইরে যারা সাহিত্যানুরাগী ছিলেন, তারা সকলেই একটা সময় বুলবুল ভাইয়ের লেখা পড়েছেন। দীর্ঘকাল তিনি আমাদের সঙ্গে তার সৃষ্টি নিয়ে বিরাজমান ছিলেন। আজকে তিনি সশরীরে আমাদের সঙ্গে নেই, কিন্তু তিনি, আমি মনে করি যে তার যে কৃতকর্ম, তার যে সৃষ্টি, সে সত্তা দিয়ে তিনি অনন্তকাল বেঁচে থাকবেন বাংলা সাহিত্যে।
কথাসাহিত্যিক বুলবুল চৌধুরী আমাদের কথাসাহিত্যের অপরিহার্য শিল্পী। তার লেখা অসংখ্য উপন্যাস, গল্প আমাদের কথাসাহিত্যকে সমৃদ্ধ করেছে। বুলবুল ভাইয়ের আজকের এই অকাল প্রয়াণে আমরা ব্যথিত। ব্যক্তি বুলবুল চৌধুরীর চেয়ে আমার কাছে সাহিত্যিক বুলবুল চৌধুরীর পরিচিতি অনেক বেশি, কারণ তার হাত ধরে বাংলা গল্প ৭০-এর দশকে একটি ভিন্ন মাত্রার দিকে রূপ নিয়েছে। তার টুকা কাহিনী থেকে শুরু করে এই ঘরে লক্ষ্মী থাকে, জলটুঙ্গি, আরও অসংখ্য অসংখ্য, আমি নাম বলতে পারছি না এই মুহূর্তে, অসংখ্য গল্প উপন্যাস আমাদের কথা সাহিত্যকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। বুলবুল চৌধুরীর জীবিতকালে মূল্যায়ন হয়নি। আমি ধারণা করি, আমার বিশ্বাস, উত্তর প্রজন্ম বুলবুল চৌধুরীর সাহিত্যকে নতুনভাবে মূল্যায়িত করবেন, বুলবুল চৌধুরী নতুনভাবে আমাদের সামনে ধরা দেবেন।